আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে শুরু হলো বাংলাদেশ বৈদেশিক মিশনের ইতিহাস, কারা যায় এই মিশনে, কেমন হয় তাদের প্রশিক্ষণ, কেমন জীবন কাটাতে হয় বিদেশের মাটিতে, কতটা ঝুঁকি, কতটা সম্মান ও কতটা ত্যাগ জড়িয়ে আছে এতে, আর কিভাবে তারা গড়ছে বাংলাদেশের গর্বের ইতিহাস। তো চলো ভিডিও শুরু করি। ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। একটা দৃশ্য কল্পনা করুন, আফ্রিকার এক যুদ্ধবিধ্বস্ত এলাকায় চারপাশে ধ্বংসস্তূপ, ভয় আর আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। আর সেই পরিবেশে নীল হেলমেট পরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের শান্তিরক্ষীরা। তাদের ইউনিফর্মে লেখা বাংলাদেশ, এই একটি শব্দ যে পুরো জাতির গর্ব। বাংলাদেশ সেনাবাহিনী শুধু দেশের মাটিতে নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে দেশের পতাকা উঁচু করে রাখছে। তারা কাজ করছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে। এই মিশনের মধ্যে বাংলাদেশ আজ বিশ্বের অন্যতম শান্তিপ্রিয় ও সাহসী দেশ হিসাবে পরিচিত। উনিশশো আটাশি সালে বাংলাদেশ প্রথম জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশ নেন। ইরান ইরাক যুদ্ধবিরতি পর্যবেক্ষণ ইউনিমর্গ, সেই থেকেই শুরু হয় আমাদের যাত্রা। এরপর Congo, Liberia, Haiti, Rwanda, Sierra Leone, দক্ষিণ সুদান, লেবানন, মালি ও সোমালিয়া, একে একে বিশ্বের নানান বিপদসংকুল স্থানে বাংলাদেশের সৈন্যরা গেছেন। এখন পর্যন্ত প্রায় পঞ্চাশটিরও বেশি মিশনে প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজারেরও বেশি বাংলাদেশি শান্তিরক্ষীরা কাজ করেছে। এর মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, চিকিৎসক সবাই ছিলেন। বর্তমানে প্রায় সাত হাজারেরও বেশি সদস্য একসাথে কাজ করছেন বিভিন্ন মিশনে, যা বিদেশের মধ্যে শীর্ষ তিন দেশের একটি। জাতিসংঘ পৃথিবীতে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার জন্য পিসকিপিং মিশন পরিচালনা করে। যে দেশে গৃহযুদ্ধ, দঙ্গ বা রাজনৈতিক অস্থিরতা চলে, সেখানেই শান্তি ফিরিয়ে আনা, জনগণের নিরাপত্তা দেওয়া এবং রাজনৈতিক স্থিতিশীলতা গড়ে তোলাই এই মিশনের লক্ষ্য। এই মিশনে অংশ নেন বিভিন্ন দেশের সৈন্যরা, যা জাতিসংঘের নীল পতাকা ও ব্লু হেলমেট পরে কাজ করে। তাদের বলা হয় উন পিসাকিপেস। বাংলাদেশের সেনারা শুধু দায়িত্বই পালন করে না, তারা দেখিয়ে দেন মানবতা, পেশাদারিত্ব আর আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। বৈদেশিক মিশনে যাওয়া কোনো সহজ বিষয় নয়। প্রথমে ইউনিট বা ক্যান্টনমেন্ট থেকে বাছাই করা হয় যোগ্য সদস্যদের। এখানে দেখা হয় শারীরিক ফিটনেস, মানসিক দৃঢ়তা, শৃঙ্খলা ও ইংরেজি ভাষার দক্ষতা। নির্বাচিত হওয়ার পরে তাদের পাঠানো হয় বিশেষ প্রশিক্ষণের জন্য, যাকে বলা হয় প্রি ডেভেলপমেন্ট ট্রেনিং। এই ট্রেনিং চলে সপ্তাহের পর সপ্তাহ, যেখানে শেখানো হয় বিদেশি সংস্কৃতি বোঝা, জাতিসংঘের নিয়ম, মানবাধিকার আইন, বেসামরিক জনগণের সঙ্গে আচরণ, অস্ত্র ও টেকনিক্যাল ট্রেনিং এবং কঠিন পরিবেশে বেঁচে থাকার কৌশল। এমনকি অনেক সময় তাদের আফ্রিকার আবহাওয়ার মতো গরম জায়গায় সিমুলেশন করে ট্রেনিং দেওয়া হয়, যাতে সেইখানে গিয়ে মানিয়ে নিতে সমস্যা না হয়। বিদেশে একজন শান্তিরক্ষীর দায়িত্ব অনেক বড়।
বাংলাদেশের সৈন্যরা সেখানে কাজ করে মূলত চারটি ক্ষেত্রে। এক, সিকিউরিটি অ্যান্ড পেট্রোলিং, গ্রাম, শহর, রাস্তাঘাট পাহারা দেওয়া, অস্ত্রবিরতি পর্যবেক্ষণ ও শান্তিরক্ষা। দুই, হিউম্যানিটেরিয়ান সাপোর্ট, যুদ্ধবিধ্বস্ত এলাকায় মানুষের খাবার, চিকিৎসা, স্কুলে পানি সরবরাহে সহায়তা করা। অনেক সময় বাংলাদেশের চিকিৎসকরা বিনামূল্যে তাদের চিকিৎসা প্রদান করে। তিন, রিকনস্ট্রাকশন, রাস্তাঘাট, সেতু, হাসপাতাল, স্কুল মেরামত বা নতুন করে নির্মাণ, এতে স্থানীয় মানুষদের জীবন সহজ হয়। চার, ট্রেনিং লোকাল ফোর্সেস, অনেক দেশের স্থায়ী সেনা বা পুলিশ বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে সক্ষম করে তোলে আমাদের সৈন্যরা। এসব কাজের মাধ্যমে তারা শুধু নিরাপত্তা দেয় না, বরং স্থায়ী জনগণের মনে বিশ্বাস জাগায়। এখন আলোচনা করি যারা মিশনে যায় তাদের জীবনযাপন কেমন হয়। বিদেশি মিশনের জীবন একেবারে ভিন্ন। দিনরাত টহল, পাহারা, হঠাৎ গুলি বা বিস্ফোরণের ঝুঁকি, সবই সেখানে নিত্যদিনের ঘটনা। তারা থাকে ছোট ছোট ক্যাম্পে, যেখানে খাবার, পানি, বিদ্যুৎ সবকিছুই নিয়মিত। গরমে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, আবার কখনো বৃষ্টিতে ডুবো এলাকা, তবুও দায়িত্বর কোনো ছাড় নেই। একজন বাংলাদেশি সেনা একবার বলছিলেন, আমি জানি না আজ রাতে ফিরতে পারবো কিনা, কিন্তু আমি জানি এই দায়িত্ব বাংলাদেশে লেখা আছে, তাই পিছু হাঁটার প্রশ্নই আসে না। তাদের সবচেয়ে বড় আনন্দ হয় যখন স্থানীয় মানুষ হাসি মুখে বলে, thank you Bangladesh. এখন আলোচনা করব নারী শান্তিরক্ষীদের অবদান। বাংলাদেশে শুধু পুরুষ নয়, নারী সদস্যরাও আজ মিশন অংশ নিচ্ছেন। তারা doctor, nurse, pilot, police officer, engineer বিভিন্ন ভূমিকায় কাজ করেন। দুই হাজার উনিশ সালে দক্ষিণ সুদানে বাংলাদেশের ফিমেল এঙ্গেজমেন্ট টিম প্রশংসা পেয়েছেন সারা বিশ্বে। তারা শুধু চিকিৎসা নয়, স্থানীয় মেয়েদের চিকিৎসা, নিরাপত্তা সম্পর্কেও কাজ করেছেন। জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশের নারী শান্তিরক্ষীরা পরিবর্তনের প্রতীক। এখন আলোচনা করি যারা শান্তিরক্ষা মিশনে যায় তাদের বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে। ইউএন মিশনে বেতন অনেক আকর্ষণীয়। জাতিসংঘ প্রতি মাসে নির্দিষ্ট ডলার হারে বেতন দেয়। পদ ও মিশন বেতন অনুযায়ী এক হাজার দুইশো থেকে পঁচিশশো ডলার পর্যন্ত হতে পারে। এছাড়া খাদ্য, চিকিৎসা, ফ্লাইট খরচ এবং পোশাক সবকিছুই জাতিসংঘ বহন করে। বাংলাদেশের সরকারও মিশনে পাঠানো সদস্যদের কিছু অতিরিক্ত সুবিধা দেন। ফলে একজন সৈনিকের পরিবার আর্থিকভাবে অনেক সচ্ছল হয়ে ওঠেন। অনেকে দেশে ফিরে ব্যবসা শুরু করে, সন্তানদের ভালো স্কুলে ভর্তি করে বা বাড়ি তৈরি করে, সবই এই মিশনের উপার্জন থেকে। বৈদেশিক মিশনে কাজ করা মানেই ঝুঁকিপূর্ণ দায়িত্ব। অনেক বাংলাদেশি শান্তিরক্ষী জীবন দিয়েছে শান্তির পথে। জাতিসংঘের রেকর্ড অনুযায়ী এখন পর্যন্ত একশো ষাট জনের বেশি বাংলাদেশি শান্তিরক্ষী শহীদ হয়েছেন, কিন্তু তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। বাংলাদেশ একাধিকবার পেয়েছেন জাতিসংঘের বেস্ট পিসকিপিং কন্টিনজেন্ট অ্যাওয়ার্ড। এছাড়া জাতিসংঘের মহাসচিব একাধিকবার বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছেন। বৈদেশিক মিশনের মাধ্যমে আজ বাংলাদেশ একটি শান্তিপ্রিয় ও মানবিক দেশ হিসেবে পরিচিত। বিশ্বের বড় বড় দেশ যেমন যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স, তারাও আজ বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করে। এতে শুধু দেশের সম্মান বাড়ে না, আন্তর্জাতিক সম্পর্ক মজবুত হয়, তরুণদের অনুপ্রেরণা জাগায় আর দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব বাড়ে। বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে আরও উন্নত ট্রেনিং, আধুনিক সরঞ্জাম এবং নারীর অংশগ্রহণ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। তাদের লক্ষ্য দেশের শান্তি রক্ষায় আরও বড় ভূমিকা রাখা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য আমাদের গর্ব। তারা শুধু ইউনিফর্ম পরা মানুষ নয়, তারা শান্তির দূত, আত্মত্যাগের প্রতীক আর দেশের মুখ উজ্জ্বল করার বীর। তাদের নীল হেলমেটের নিচে লুকিয়ে আছে হাজারো আত্মত্যাগ, ঘাম আর অগাধ দেশপ্রেম। তারা প্রমাণ করছে বাংলাদেশ ছোট দেশ হতে পারে, কিন্তু এর সৈন্যদের মন বড়, সাহস আরো বড়। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের নীল পতাকার নিচে গর্বের প্রতীক, শান্তির বার্তাবাহক। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ বলতে ভালো থাকবা। আসসালামু আলাইকুম। গাইস, ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা, কারণ প্রত্যেকদিন সকাল নয়টা বাজে আমি আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি, সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।